শিক্ষকগণ, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদেরকে আগামীকাল পরীক্ষাটা দিতে হচ্ছে course code five zero six এবং ফাইভ জিরো সেভেনের। তাই আমি ভাবলাম আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করি হেল্প করার। আপনারা নিশ্চয়ই সে বিষয়ে হেল্প কতটুকু পাচ্ছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বা আমি আপনাদেরকে যেগুলো পারছি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করছি। তাই সেখানে আমি আপনাদেরকে দিয়েছিলাম কোর্স কোড ফাইভ জিরো সিক্সের পিডিএফ, যেগুলো NIOS পক্ষ থেকে দেওয়া হয়েছিল, আপনারা নিশ্চয়ই পেয়ে গিয়েছেন। এবং আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই যে আপনারা পিডিএফগুলোই বেশিরভাগ ফলো করুন। যে সকল নোট বাজারে রয়েছে সেগুলো পড়ে আপনারা এই দুই একদিনে বা আগামীকালে পরীক্ষা আপনারা সেগুলো লিখতে পারবেন না। তাই পিডিএফগুলো ফলো করুন। এবং এখানে আমি আপনাদেরকে শুধু ইনফরমেশন স্বরূপ এবং এক্সট্রা কিছু দেওয়া স্বরূপ এখানে কয়েকটি দিচ্ছি এবং ভিডিও ডিসক্রিপশনে পিডিএফটার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা পিডিএফটা ডাউনলোড করে নেবেন। তাই আমি এখানে আপনাদেরকে কয়েকটা এরকম কোয়েশ্চেন দেখিয়ে দিতে চাই যেগুলো আপনারা দেখতে পারেন, যেগুলো আপনাদের কালকে যে পরীক্ষাটা হচ্ছে course code five zero six, সেই ফাইভ জিরো সিক্সের পরীক্ষা আপনাদের কাজে লাগতে পারে। তাই এখানে দিচ্ছি আমি আপনাদেরকে আপনাদের ফাইভ জিরো সেভেনের, আপনাদেরকে আর কিছুর প্রয়োজন পড়বে না, আপনারা শুধু পিডিএফগুলো ডাউনলোড করে নিন। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে কীভাবে পিডিএফগুলো ডাউনলোড করতে হয় বা কোন জায়গায় পিডিএফগুলো আছে, আপনারা যদি কোনো শিক্ষক না দেখে থাকেন তাহলে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আর বেশ কিছু বলছি না, আমি ভিডিও ডিসক্রিপশানে সেই লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, অথবা আপনারা সেখান থেকেও দেখতে পারেন। যদি এখানে দেখেন কয়েকটি কোয়েশ্চেন রয়েছে এখানে, আপনারা দেখে নিন। তাই এখান থেকে দেখুন এবং যাদের যাদের প্রয়োজন রয়েছে আপনারা সবাইকে।